ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। ভালোবাসার মানুষরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঈদ মানেই তো সেমাই রান্না, মাংস রান্না, এটাই তো ঈদ। নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়ানো। তো যে কথা সেই কাজ, আমি চুলাতে পানি বসিয়ে দিচ্ছি সেমাই রান্না করার জন্য। এখন পানিটা ফুটে উঠেছে, এখন আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে দেওয়ার পরে এখন আমি চিনি দিয়ে দিব, তারপরে আমি লবণ দিয়ে দিব। আমি খুব সিম্পলভাবে সেমাইটা রান্না করছিলাম, কারণ আমাদের কারোর মন মেজাজ ভালো নেই, কারণ মা বেঁচে নেই আমার। তো আপনারা আমার মার জন্য দোয়া করবেন। তো এই যে আমি সেমাই দিয়ে দিলাম চুলার উপরে। তো সেমাইটা ফুটলে এই যে নামানো হয়ে গেছে আমার। তো এবার আমি খিচুড়ি রান্না করছিলাম, সব কিছু দিয়ে নিয়েছি। এখন জাস্ট গরম মশলাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে শেষ হয়েছে। এটা হলো মুরগির মাংস। মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় সব কিছু রান্না করে নিয়েছিলাম, কারণ খুব ব্যস্ত ছিলাম। তো আমার মুরগির মাংস তো রান্না করা শেষ। এখন আমি মুরগির মাংসটা নামিয়ে রেখে খাসির মাংসটা রান্না করে নেব, যেহেতু সময় নেই। তো এই যে আমার খাসির মাংস রান্না করা হয়ে গেছে। আমি অফ ক্যামেরা সব কিছু করে রেখেছিলাম, কারণ সময় পাচ্ছিলাম না ভিডিও করার। খুব কষ্ট করে ভিডিওটা বানাইছি। তো আমার খাসি, তো যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এই যে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি এবার চুলায়। এবার আমি গরুর মাংসটা রান্না করে নিব। গরুর মাংসটা রান্না করা হয়ে গেলে আমরা দুপুরের দিকে কোথাও একটু ঘুরতে যাব ভাবছিলাম। তো যেখানে আমাদের খাসির ওকে জবাই করা হয়েছিল আমি সেখানে যাই নাই, কারণ আমার বাইরে বেরোতে একদমই বেশি পছন্দ না, তো আমি যাই নাই। তো আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করলাম। তো পানি দিয়ে দিয়ে এখন আমি একটু কষিয়ে নিব মাংসটাকে। কষিয়ে নিয়ে তো রান্না করে নেব। তোমরা কে কোথায় ঈদ কাটাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু আমার নানির বাসাতে ঈদ কাটাইছি, আমাকে জানাবা। তো এই যে এখানে আমি জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছিলাম। এখন রেডি হয়ে আমরা একটু ঘুরতে যাব, দূরে না, এখানে কাছে একটু বেড়াইতে যাব। তো আমি কোথায় ঘুরতে গেছিলাম সেটা আমি তোমাদের দেখাতে পারি না, তার জন্য সরি।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে আমার মেয়ে বেশি দূরে যায় না, বাড়ির কাছে একটু বেড়াইতে গেছিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।